জ্যৈষ্ঠের তীব্র দাবদাহে দেখা নেই বৃষ্টির। ভ্যাপসা গরমে নাজেহাল ও অতিষ্ঠ হয়ে পড়ছে দক্ষিণবঙ্গবাসী। তার থেকে রেহাই পেতে অনেকেই আগে পান্তা ভাত খেতেন, কিন্তু বর্তমানে সে পাঠ উঠে গিয়েছে। কিন্তু চুঁচুড়ার এক স্বেচ্ছাসেবী সংস্থা প্রায় তেরো বছর ধরে এই পান্তা উৎসব এখনও পালন করে আসছে। বর্ষার আহ্বানে পান্তা উৎসব অনুষ্ঠিত হল চুঁচুড়ায়। চুঁচুড়ায় আগের মতো এখনও পালন হচ্ছে পান্তা উৎসব। গরমের দাবাদাহ থেকে মুক্তি পেতে পাত পেরে চলছে পান্তাভোজ। শনিবার সেই উৎসবে সামিল হতে বেশ কিছু মানুষ কলকাতা থেকে এসেছেন। এদিনের পান্তা উৎসবের মেনুতে ছিল পান্তা ভাত, গন্ধরাজ লেবু, আলু ভাতে, কাঁচা লঙ্কা, ভাজা শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ডাল বড়া, পেঁয়াজি, মাছের ডিমের বড়া, তেলাপিয়া মাছের ঝাল, মৌরলা মাছের চচ্চড়ি, কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়, হিমসাগর আম, কাঁঠাল। এদিনের পান্তা ভোজে ষোলো রকম পদ পরিবেশন করা হয়। চুঁচুড়ার স্বেচ্ছাসেবী সংস্থা আরোগ্যর উদ্যোগে পালিত হয় এই পান্তা উৎসব। স্বেচ্ছাসেবী সংস্থা আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত বলেন, বর্ষার আহ্বানে তেরো বছর আগে শুরু হয়েছিল পান্তা উৎসব। তারপর থেকে প্রতিবছর অনুষ্ঠিত হয়ে আসছে পান্তা উৎসব। এদিন হাজারের বেশি জনের পাত পড়ে পান্তা উৎসবে। পান্তা উৎসবের পর বৃষ্টি নামবে কি না সেটা ভবিষ্যৎ বলবে। তবে বিগত দিনের অভিজ্ঞতা থেকে আরোগ্যর সদস্যরা জানান, প্রচণ্ড গরমে পান্তা খেলে পেট ঠান্ডা থাকে। শরীর ঠান্ডা রাখতে বৃষ্টির প্রয়োজন। বৃষ্টি নামার জন্য পান্তার আয়োজন।
দাদা, বর্ষার আগমনে একদম পান্তা উৎসবে মাতোয়ারা সবাই, কি বলবেন?
প্রত্যেক বছরই চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে এই নিয়ে তেরো বছর হলো আমরা আগে বর্ষাকে আহ্বান জানাই চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে। এই ভীষণ দাবদাহে মানুষ একদম অতিষ্ঠ পর্যায়ে আর কি পৌঁছেছে, সেই জায়গায় আমরা ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, সবার কাছেই আহ্বান করি এই বর্ষা তাড়াতাড়ি নামুক, মানুষ একটু স্বস্তি পাক। এই প্রবল গ্রীষ্মের দাবদাহ থেকে মানুষকে আর কি রেহাই দিতে আমাদের লাস্ট ভরসা ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড, যে যাকে মানেন আর কি, সবার কাছেই আমাদের আহ্বান যাতে বর্ষা তাড়াতাড়ি আসুক। বর্ষার আহ্বানে এই পান্তা উৎসব। এই পান্তা উৎসবে প্রত্যেক বছরই যত দিন যাচ্ছে, এই বছরও বহু মানুষ বাইরে থেকে এসছেন, শ্রীরামপুর, কলকাতা থেকে শুরু করে দুর্গাপুর, বিভিন্ন জায়গাকার মানুষ এসছেন, উপস্থিত হয়েছেন। আমরা আনন্দিত যে আমাদের এই বর্ষাকে আহ্বান জানানোর যে এই উৎসব, উৎসবে বহু মানুষ আর কি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ মিলে আমরা এই উৎসবটা পালন করি এবং আমরা এই উৎসবের মাধ্যম মাধ্যম দিয়ে আহ্বান করি যাতে তাড়াতাড়ি বর্ষা নামে এবং মানুষ স্বস্তিতে থাকতে পারে।
প্রত্যেকবারের মতন এবারও পান্তা উৎসব দেখা যাচ্ছে যে সবাই উৎসাহের সঙ্গে এই পান্তা উৎসবে সামিল হচ্ছে। এবারে কি আয়োজন করা হয়েছে, কতরকম পদ?
এই বছরে ষোলো রকমের আইটেম আছে, একদম ভাত থেকে যদি শুরু করেন, একদম প্রথমে আসার পরেই আম পান্না, আমের শরবত ঠান্ডা, তারপর আপনার পান্তা ভাত থেকে শুরু করে নুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লেবু থেকে শুরু করে পান্তা ভাত খাওয়ার যা যা সরঞ্জাম, আলুর চোখা দিয়ে শুরু করে চুনো মাছের ঝাল, তারপর কাতলা মাছের কালিয়া, তারপর আপনার আছে তেলাপিয়া মাছের ঝাল, তারপর মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া, মাছের ডিমের বড়া, ফুলুরি আছে, পেঁয়াজি আছে, তারপর আম আছে, কাঁঠাল আছে, আরও বিভিন্ন রকম ডালের, মুসুর ডালের বড়া আছে, সমস্ত কিছু নিয়ে টোটাল ষোলো রকমের আইটেম এবছর পান্তা উৎসবে।
এই এই পান্তা উৎসবে কত লোকের সমাগম হয় আনুমানিক?
প্রত্যেক বছর হাজার বারোশো লোক আর কি খায়, আমাদের হাজার বারোশো লোকের অ্যারেঞ্জমেন্ট থাকে।
দিদি, একদম পান্তা উৎসবে খাওয়া দাওয়া মজেছে, কেমন লাগছে? হ্যাঁ, এ কি প্রত্যেক বছরই আসা হয় না? এবারে কেমন লাগলো? করকম পদ মানে পরিবেশন হলো আর করকম আপনারা টেস্ট করলেন? পান্তা উৎসবে খাওয়া দাওয়ায় মজেছে সবাই, আপনিও তার সঙ্গে সামিল, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগলো।
করকম পদ মানে মানে স্বাদ অনুভব করলেন?
উম, ষোলো রকম পদ, মানে খেয়ে শেষ করা যাচ্ছে না।
বাড়িতে তো পান্তা মানে বা- বাঙালিরা পান্তা ভাত খায়, কিন্তু এখানে একদম পান্তা উৎসব। কেমন?
উৎসব মানে এত সুন্দর আয়োজন, মানে বাড়ির খাওয়া এখানে মানে আকাশ পাতাল পার্থক্য, মানে সব দিয়ে ভরিয়ে দিয়েছে একদম।
এইবারে কি প্রথম?
প্রথম এসেছি, ভীষণ ভালো, ভীষণ।
কেমন লাগলো প্রথম এসে? এরপরে কি আসার চেষ্টা করবেন?
হ্যাঁ, যতবারই সুযোগ পাবো ততবারই আসবো।
আপনার বাড়ি কত দূর থেকে এসেছেন?
ব্যান্ডেল।